প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি সিরাজগঞ্জ কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের প্রযুক্তি 46তম বিজ্ঞান মেলায়। এই বিজ্ঞান মেলায় কি কি আছে ভিতরে আমরা সেটা জানার চেষ্টা করব। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোমেনা আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জে। আমরা আজকে তাদের মুখ থেকে শোনার চেষ্টা করব যে তারা আসলে কি প্রযুক্তি নিয়ে এখানে আসছে। তোমরা এখানে কি প্রযুক্তি নিয়ে আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মোমেনা আলী বিজ্ঞান স্কুলের জুনিয়র গ্রুপের সদস্য। আমাদের প্রজেক্টের নাম রেইন ওয়াটার হারভেস্টিং প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে পরবর্তীতে যখন পানি সংকট দেখা দিবে তখন আমরা ব্যবহার করব। এই প্রজেক্টটা মূলত <clears throat> প্রথমে যখন বৃষ্টি পড়ে তখন বাতাস থাকে, বাতাসে উড়ে আসে পাতা বা ডালপালা, বড় ধরনের যে ময়লা সেটা এই ছাঁকনিতে আটকে যাবে এবং পানি যাবে ক্যাচমেন্ট এরিয়াতে। ক্যাচমেন্ট এরিয়া থেকে পানি যাবে ফিল্টার হতে, দেন পানি সম্পূর্ণ পরিশুদ্ধ হবে, তারপরে পানি যাবে মেইন ট্যাঙ্কে। মেইন ট্যাঙ্ক থেকে এক্সট্রা ট্যাঙ্কে। আমরা দুইটা ট্যাঙ্ক রেখেছি কারণ আমরা এটা অনেক মানুষের জন্য তৈরি করেছি, তো আমাদের অনেক পানির প্রয়োজন হবে, এই জন্য আমরা দুইটা ট্যাঙ্ক রেখেছি। কিন্তু যদি দুইটা ট্যাঙ্ক রাখার পর আমাদের এরকম পরিস্থিতিতে পড়তে হয় যে হয়তো বৃষ্টি অনেক, বর্ষাকালে অনেক বৃষ্টি হয়েছে এবং আমাদের দুইটা ট্যাঙ্কি ভরে গেছে, তখন তো পানি উপচে পড়বে, সেটা যেন না হয় এই জন্য আমরা এক্সট্রা ট্যাঙ্ক ভরে গেলে এক্সট্রা ট্যাঙ্ক থেকে একটা লাইন রেখেছি কূপে আসার জন্য। এক্সট্রা ট্যাঙ্ক ভরে গেলে পানি কূপে আসবে এবং কূপের যে মাটি, সেই মাটি হচ্ছে পানিটাকে আস্তে আস্তে শুষে নিবে এবং ভূগর্ভস্থ যে পানির স্তর আছে সেটার পুনরাবৃদ্ধি ঘটবে এবং ভূগর্ভস্থ পানির উপরে চাপ কম পড়বে। এবং যখন পানির সংকট দেখা দেবে তখন আমরা ট্যাঙ্ক থেকে মোটরের মাধ্যমে পানি তুলে খেতে, বাড়িতে বা পুকুরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। এটাই হচ্ছে মূলত আমাদের প্রজেক্ট।